কি হবে যখন ভালোবাসার মানুষটি ধর্ষণ করে বসে? হ্যাঁ, বলছিলাম দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া don't Cry mummy মুভিটির কথা, যেখানে একটি অসহায় মা তার একমাত্র মেয়ের সাথে ধর্ষণ হয়ে যাওয়ার কারণে সুবিচারের জন্য লড়াই করে। মুভিটিতে ডিরেক্টর কিম বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ইউলিম, যার কিনা সম্প্রদায় ডিভোর্স হয়ে গিয়েছে। সে মূলত তার মেয়ে ইউনার সাথেই থাকতো। যদিও তারা মা মেয়ের সম্পর্ক ছিল, কিন্তু তারা দুজন একদমই ফ্রেন্ডের মতো আচরণ করত। তারা দুজন খুবই ক্লোজ ছিল। তো একদিন ইউনা তার মেয়ের সাথে স্কুলে যায় এবং স্কুল শেষে সে সুইমিং করে। দেন সে গানের ক্লাসে অ্যাটেন্ড করে। ইউনা যেখানে গান শেখার জন্য অ্যাটেন্ড করে সেখানে সে একটি ছেলেকে পছন্দ করত যার নাম জোহান। তো একদিন ইউনা যখন গান শোনায় সবাইকে, তখন ইউনা জোহানের নজরে পড়ে যায়। তাই সে নিজেও ইউনাকে কফি খাওয়ার জন্য অফার করে। ইউনা যেহেতু জোহানকে মনে মনে পছন্দ করত, তাই সে জোহানের সাথে কফি খেতে রাজি হয়ে যায়। যখন তারা দুজন কথা বলছিল তখন ইউনার মা সেখানে গাড়ি নিয়ে চলে আসে এবং জোহানকে তার পাশে দেখে তার মেয়ে ইউনাকে জিজ্ঞাসা করে ছেলেটি কে। তখন ইউনা জোহানকে তার ক্লাসমেট বলে পরিচয় করিয়ে দেয়। যাক, ইউলিম যখন ইউনাকে নিয়ে বাসায় ফিরছিল তখন সে জোহানকে কিছু বকাটে ছেলের সাথে মিশতে দেখে ফেলে, কিন্তু তবুও সে এই বিষয়টিকে ইগনোর করে ইউনাকে বাসায় নিয়ে চলে আসে। কিন্তু বাসায় আসার পর সে ইউনাকে জোহানের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ইউনা এখানে আবার তাকে ক্লাসমেট বলেই কথাটি উড়িয়ে দেয়। এখানে যেহেতু ইউলিম তার মেয়েকে বিশ্বাস করত, তাই সে দ্বিতীয়বার আর তার মেয়েকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে না। তো ইউনা একদিন মনে মনে ভাবে সে জোহানকে কিছু একটা গিফট করবে, সেজন্য সে জোহানকে মেসেজে স্টাডি রুমে মিট করতে বলে। কিন্তু জোহান তার মেসেজ দেখেই ইউনাকে কল করে বসে এবং তাকে দশ মিনিটের জন্য হলেও ছাদে এসে দেখা করতে বলে। তখন ইউনাও রাজি হয়ে যায়। তাই সে তার মাকে মিথ্যা বলে জোহানের জন্য স্পেশাল রেসিপিটি নিয়ে একা একা ছাদে তার সাথে দেখা করতে যায়। ইউনা তো জানতো না তার জন্য কত বড় বিপদ অপেক্ষা করছে। এদিকে রাত হয়ে যাওয়ায় ইউলিম তার মেয়ে ইউনার জন্য খুবই চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে ইউনা যখন তার সাথে নিয়ে আসা স্পেশাল রেসিপিটি জোহানকে দিচ্ছিল তখন সে বুঝতে পারে সেখানে তারা ছাড়াও আর অন্য কারো উপস্থিতি রয়েছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে দুইটি ছেলে বেরিয়ে আসে। তখন ইউনা ভয় পেয়ে যায় এবং ভীত গলায় জোহানকে জিজ্ঞাসা করে তাদেরকে তার সাথে আনার কারণ কি। এখানে জোহান তাকে কিছুই বলে না। যাক, ছেলেগুলো তখন ইউনার সাথে বেয়াদবি করতে থাকে।
একটি ছেলে যখন ইউনাকে ধর্ষণ করতে থাকে তখন অন্য একটি ছেলে সেটি ভিডিও করতে থাকে। এদিকে ইউলিম তার মেয়ের জন্য চিন্তায় পাগল হয়ে যাচ্ছিল, ফলে সে এক পর্যায়ে পুলিশের সাহায্যের জন্য পুলিশ কমপ্লেন করে। আসলে এই পুলিশ অফিসারটি হচ্ছে ইউনার বাবা, মানে ইউলিমের এক্স হাজব্যান্ড। এখানে ইউনার বাবা ইউলিমকে বলে ইউনা হয়তো কোনো পার্টিতে গিয়েছে, সময় হলে সে ঠিকই বাসায় চলে আসবে। এই বলে ইউনার বাবা কল কেটে দেয়। এদিকে ইউলিম কোনোভাবেই শান্ত হতে পারছিল না, আর সেজন্য গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে ইউনাকে খুঁজতে। সে যখন তার মেয়েকে পাগলের মতো খুঁজছিল তখন তার ফোনে হঠাৎ একটি কল আসে, যেখানে সে জানতে পারে তার মেয়ে হসপিটালে রয়েছে। সে হসপিটালে গিয়ে যখন নিজের মেয়ের এই অবস্থা দেখে তখন সে তার নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। সে তার মেয়ের এমন অবস্থা দেখে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ ডিভোর্স হওয়ার পর তার একমাত্র বেঁচে থাকার আশায় ছিল তার মেয়ে ইউনা। যাক, ইউনার যখন জ্ঞান ফিরে তখন সে তার মাকে ধরে কান্নায় ভেঙে পড়ে। দেন সিন শিফট করে আমাদেরকে সেই তিনজন জানোয়ারকে দেখানো হয়, যাদের মধ্যে কোনো অনুশোচনা বোধও ছিল না, যেন তারা কোনো অপরাধই করেনি। এখানে ইউলিম ছেলেগুলোকে দেখে প্রচণ্ড রেগে যায় এবং এক পর্যায়ে তাদেরকে মারার জন্য পাগলের মতো করতে থাকে। এখানে ছেলেগুলো ইউলিমকে বাজেভাবে কথা বলছিল, কিন্তু তখনই পুলিশ এসে পরিস্থিতি সামলে নেয় এবং ছেলেগুলোকে নিয়ে যায়। অন্যদিকে ইউনার কাছে দুইজন লেডি পুলিশ আসে জিজ্ঞাসাবাদ করতে, কিন্তু ইউনা এখানে কিছুই বলে না, সে একদম নিশ্চুপ হয়ে গিয়েছিল। যা দেখে ইউলুম অনুরোধ করে তার মেয়েকে যেন এই সব কিছু আর জিজ্ঞাসাবাদ না করে। যাক, ইউলিয়াম তখন ইউনাকে নিয়ে বাসায় আসে, কিন্তু ইউনা যেন আগের মতো নেই, সে একদম নিশ্চুপ হয়ে গিয়েছিল, সে আগের মতো আর কথা বলে না, সে যেন পুরোপুরি ভেঙে পড়েছিল। কিন্তু ইউলিয়াম তাকে সান্ত্বনা দেয় এবং তাকে প্রতিনিয়ত বোঝানোর চেষ্টা করে যে সব কিছুই ঠিক হয়ে যাবে। যাই হোক, এরপরের সিনে আমাদেরকে ইউলিমের এক্স হাজব্যান্ডকে দেখানো হয়, যে কিনা তার সিনিয়র অফিসারের সাথে ইউনার ব্যাপারে কথা বলছিল। এখানে অফিসার তাকে জানায় এই মামলাটা বেশি দূর যাবে না, কারণ যেই ছেলেগুলো তোমার মেয়েকে ধর্ষণ করেছে তারা কম বয়সী, ফলে কোর্ট তাদেরকে উপযোগী শাস্তি দিবে না। এছাড়াও অফিসার বলে মামলা না করে ইউলিমের সাথে যেন ছেলেগুলোর গার্ডিয়ানের সাথে দেখা করিয়ে দেয়, কারণ তারা ইউলিয়ামের সাথে দেখা করতে চাচ্ছে। ফলে ইউলিয়ামের এক্স হাজব্যান্ড যখন ইউলিয়ামকে বলে মামলা না করে ছেলেগুলোর গার্ডিয়ানের সাথে কথা বলে সমস্যার সমাধান করে নিতে, তখন ইউলিম প্রচণ্ড রেগে যায়। কিন্তু প্রথমে রেগে গেলেও পরবর্তীতে সে তার এক্স হাজব্যান্ডের কথা বুঝতে পারে, কারণ ছেলেগুলোর অল্প বয়স হওয়ার কারণে কোর্ট তাদের উপযোগী শাস্তি দেবে না। তাই সে ছেলেগুলোর গার্ডিয়ানের সাথে মিট করতে রাজি হয়। যখন ইউলিয়াম ছেলেগুলোর মা বাবার সাথে কথা বলতে আসে তখন তারা টাকার বিনিময়ে মামলা উঠিয়ে নেওয়ার প্রস্তাব করে, কিন্তু ইউলিম কোনোভাবেই টাকার বিনিময়ে মামলা উঠানোর জন্য রাজি হয় না। ফলে তারা রেগে যায় এবং উল্টো ইউনাকে দোষারোপ করে এবং বলে, আমাদের ছেলে হয়তো একটু ভুল করেই ফেলেছে, কিন্তু তোমার মেয়ে তো বেঁচে আছে, তাকে তো আর একবারে মেরে ফেলেনি। মানে কি বলবো, তাদের ছেলে যে এত বড় একটি অন্যায় করেছে তাদের মধ্যে একটু অনুশোচনা বোধ বলতে কিছুই ছিল না। যাই হোক, এই সব কথা শুনে ইউলিম প্রচণ্ড রেগে যায় এবং তাদেরকে বলে, তোমাদের ছেলেকে আমি উপযোগী শাস্তি দিয়েই ছাড়বো। তো এরপরের দিন যখন ইউনাকে কোর্টে আনা হয় তখন ইউনা কোর্টে বলে সে নিজে প্রথমে জোহানকে মেসেজ করে বলে দেখা করার জন্য। আর এই কথার জন্যই ছেলেগুলো আরও শাস্তি থেকে বেঁচে যায়। মানে একই কম বয়সী হওয়ার কারণে শাস্তি থেকে মুক্তি পায়, তার উপরে ইউনার এমন স্টেটমেন্ট আরও শাস্তি কমিয়ে আনা হয়। এখানে দুইটি ছেলেকে ছেড়ে দেওয়া হয় কারণ তাদের সিমেন ইউনার মধ্যে পাওয়া যায়নি। কিন্তু একটি ছেলেকে দুই বছরের সাজা দেওয়া হয় যার সিমেন ইউনার মধ্যে পাওয়া যায়, যা দেখে ইউলিম কোর্টের এমন রায় মেনে নেয় না, তাই সে হাইকোর্ট পর্যন্ত যাবে বলে এখান থেকে চলে যায়। যাক, ইউলিম তখন ইউনাকে নিয়ে বাসায় আসে, কিন্তু এরপর থেকে ইউনা একদম চুপচাপ হয়ে গিয়েছিল। সে তার মায়ের সাথে আর আগের মতো কথা বলতো না। তো একদিন সকালে ইউনার ফোনে একটি মেসেজ আসে, যেখানে সেই ছেলেগুলো ইউনার ধর্ষণের একটি ভিডিও পাঠিয়ে তাকে আবার ব্ল্যাকমেল করতে শুরু করে। ফলে ইউনা এখানে ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে কান্না করতে থাকে। অন্যদিকে ইউলিম তার মেয়ের কান্নার শব্দ শুনে দরজা খুলে, কিন্তু দরজা খুলতে সে দেখতে পায় ইউনা মিউজিক ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়। এখানে ইউলিম তাকে বাধা দেয় না, কারণ সেও চাচ্ছিল তার মেয়ের জন্য বাহিরে একটু ঘুরে আসে। কিন্তু এদিকে তো ইউনা কোনো মিউজিক ক্লাসে যাচ্ছিল না, সে আসলে সে জানোয়ার ছেলেগুলোর কাছে যায়। ফলে ছেলেগুলো তাকে আবার ধর্ষণ করে এবং আবার ধর্ষণের ভিডিও তাদের মোবাইলে রেকর্ড করে এবং ইউনাকে ভয় দেখিয়ে বলে যদি সে তার মুখ খোলে তাহলে তারা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবে। অন্যদিকে ইউলিম তার এক্স হাজব্যান্ডের ওয়াইফের সাথে দেখা করে, কারণ সে ছিল একজন লয়ার। ইউলিম তাকে রিকোয়েস্ট করে সে যেন ইউনার সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদে হাইকোর্টে মামলাটি লড়ে। এখানে সে হাইকোর্ট পর্যন্ত মামলাটি লড়বে বলে রাজি হয়। যাক, অন্যদিকে ইউনা বাসায় আসে এবং সে আত্মহত্যা করার চেষ্টা করে, কারণ সে কোনোভাবেই তার সাথে ঘটে যাওয়া বিষয়টি মেনে নিতে পারছিল না। কিন্তু আত্মহত্যা করার জন্য যে সাহস দরকার ছিল সেটিও ইউনার মধ্যে হয়ে ওঠেনি। সে কোনোভাবেই সাহস করতে পারছিল না আত্মহত্যা করার, তাই সে কান্না করতে করতে তার নিজের চুলই কেটে ফেলতে শুরু করে। কিছুক্ষণ পর ইউলিম যখন বাসায় আসে তখন সে ইউনাকে বাথটাবে বসে থাকতে দেখতে পায়। তাই সে ইউনাকে ডিস্টার্ব না করে বাসা থেকে বের হয় কিছু প্রয়োজনীয় জিনিস কেনার উদ্দেশ্যে। আর এই সুযোগে ইউনাও বাসা থেকে বের হয় এবং একটি কেকের দোকানে আসে এবং একটি কেক অর্ডার করে। দোকানদার যখন ইউনাকে জিজ্ঞাসা করে কেকের উপরে কি লিখবে, তখন ইউনা জানায় এটা সে নিজে ডেকোরেট করবে। যাক, ইউনা কেকের মধ্যে কি লিখেছিল সেটি আমরা একটু পরে জানতে পারবো। কিছুক্ষণ পর ইউলিয়াম যখন বাসে আসে তখন সে ইউনাকে কোথাও দেখতে পায় না, কিন্তু হঠাৎ সে খেয়াল করে ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে। যখন সে ওয়াশরুম চেক করতে যায় তখন সে একদম নিশ্চুপ হয়ে যায়, কারণ তার নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, কারণ ইউনা এখানে তার হাত কেটে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। যাক, ইউলিয়াম তখন ইউনাকে বাঁচানোর জন্য দ্রুত হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। পরিশেষে ইউলিয়াম ইউনাকে হসপিটালে নিয়ে আসে, কিন্তু চিকিৎসকরা ইউনাকে মৃত ঘোষণা করে। ফলে ইউলিয়াম এখানে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ ডিভোর্স হয়ে যাওয়ার পরে সে শুধু ইউনার দিকে তাকিয়ে বেঁচে থাকতে চেয়েছিল। এজন্যই বলি স্কুল লাইফে বেশি পাকনামি করতে নেই। যাই হোক, কি আর করার, মেয়ের শেষ কাজ সম্পূর্ণ করে ইউলিম বাসায় আসে, কিন্তু বাসায় আসতেই যেন তার কলিজা ছিঁড়ে যাচ্ছিল, কারণ পুরো বাসাটা যেন একদম নিশ্চুপ ছিল। সব জায়গায় সে যেন ইউনাকে দেখতে পারছিল। যখন ইউলিম তার ফ্রিজটি খুলে তখন সে সেখানে একটি কেক দেখতে পায়। ফলে সে কেকটিকে আনবক্সিং করে। কেকের কভার খুলতেই সে কান্নায় ভেঙে পড়ে।